আসসালামু আলাইকুম, সবাইকে মুইন একাডেমির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের এই মুহূর্তের আলোচনার বিষয়বস্তু হচ্ছে Punctuation। Punctuation যখন তোমরা পরীক্ষায় আনসার করতে যাবে, যে বিষয়গুলো সবচেয়ে প্রথমে মনে রাখা দরকার, তিনটা পয়েন্ট তোমাদেরকে মনে রাখতে হবে। যে ন্যারেশনটি এসেছে সেটা কি ডাইরেক্ট ন্যারেশন কিনা, ন্যারেশন রিলেটেড Punctuation কিনা, ইনডাইরেক্ট ন্যারেশন রিলেটেড Punctuation কিনা, অথবা উইদাউট ন্যারেশন রিলেটেড Punctuation কিনা। যদি তোমরা এই তিনটা বিষয় ধরতে পারো, তোমাদের Punctuation করাটা অনেকটা সহজ হয়ে যাবে। সো আমি এই মুহূর্তে যেটা আলোচনা করব সেটা হচ্ছে একটা direct narration related punctuation. So যখন Punctuation রিলেটেড হবে, তোমাদেরকে জানতে হবে কোনটা রিপোর্টিং ভার্ব, কোনটা রিপোর্টেড স্পিচ, কোনটা ইনভার্টেড কমা কখন হবে, কখন কমা হবে, এই বিষয়গুলো কিন্তু অনেক জানার প্রয়োজন আছে। সো তোমরা যদি ন্যারেশন রিলেটেড বা Punctuation রিলেটেড ভিডিওগুলো দেখতে চাও, আমাদের পেজ অথবা ইউটিউব চ্যানেল দেখতে পারো। চলো সরাসরি আমি একটি এক্সাম্পল প্র্যাকটিস করি। সো এইখানে একটু আমরা সেন্টেন্সটা একটু পড়ার চেষ্টা করব। Punctuation এর ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কিন্তু অর্থটা বোঝাটা খুব ইম্পর্টেন্ট, এবং সেন্টেন্সটা কোথায় শুরু হলো, কোথায় শেষ হলো, সেই বিষয়টাও কিন্তু জানা খুব জরুরি। So the old man said, এটা একটা প্রিভিয়াস কোশ্চেন। একজন বৃদ্ধ মানুষ বলেছিল, can you give me some food, আপনি কি আমাকে কিছু খাদ্য দিবেন? I have been starving for 2 days, আমি 2 দিন ধরে না খেয়ে আছি। The maid said, সে বৃদ্ধ মানুষটি বলেছিল, হোয়াই, আরেকজন মনিব, sorry, the maid said, maid বলেছিল, why do you beg, আপনি কেন ভিক্ষা করেন? কান্ট you work, আপনি কি কাজ করতে পারেন না? সো আমরা এটা পড়ে বুঝতে পারলাম যে এটা একটা ডাইরেক্ট ন্যারেশন রিলেটেড একটা punctuation. So direct narration related যদি Punctuation হয়, তাহলে আমাদের যে বিষয়গুলো জানা দরকার, আমাদেরকে কয়টা রিপোর্টিং ভার্ব আছে সেটা কিন্তু আমাদেরকে জানতে হবে। So this is the reporting verb, this is also another reporting verb. So এখানে দুইটা রিপোর্টিং ভার্ব আছে। তাহলে একটা রিপোর্টিং ভার্ব থেকে আরেকটা রিপোর্টিং ভার্ব পর্যন্ত কয়টা রিপোর্টেড স্পিচ আছে আমাদেরকে খুঁজে বের করতে হবে। So can you give me some food, আপনি কি আমাকে কিছু খাবার দিবেন? সো এতটুকু পর্যন্ত, সরি, এতটুকু পর্যন্ত কিন্তু একটা অংশ। ওকে, সো আচ্ছা, এবার আসো, I have been starving for 2 days, আমি 2 দিন ধরে না খেয়ে আছি। তাহলে প্রথম রিপোর্টিং ভার্ব, এই যে রিপোর্টিং ভার্ব, এই রিপোর্টিং ভার্বের রিপোর্টেড স্পিচ হচ্ছে দুইটা। ওকে, তাহলে দুইটা রিপোর্টেড স্পিচের কিন্তু আলাদা আলাদাভাবে আমাদের Punctuation ব্যবহার করতে হবে সেন্টেন্স অনুযায়ী। সো আমরা দেখতে পাচ্ছি প্রথমটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, সেই জন্য আমাদেরকে প্রথম সেন্টেন্সের শেষে কিন্তু আমাদের প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করতে হবে, এবং সম্পূর্ণ রিপোর্টেড স্পিচ কিন্তু একটা ইনভার্টেড কমার মধ্যে থাকবে। আমি আনসারটা একটু পরে দিয়ে দিচ্ছি, একটু বোঝার চেষ্টা করো তোমরা এই মুহূর্তে। তার পরবর্তীতে দেখো, আর পরবর্তী সেন্টেন্সটা হচ্ছে assertive sentence. So assertive sentence আমরা কি ব্যবহার করবো? ফুল স্টপ ব্যবহার করব। তারপর দ্বিতীয় রিপোর্টিং ভার্ব হচ্ছে, এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব 2, আর এর সাবজেক্ট হচ্ছে the maid.
The maid said, reporting ভার্বের পরে কমা, তারপরে আমরা এখানে ইনভার্টেড কমা ব্যবহার করব। Why do you beg, আপনি কেন ভিক্ষা করেন? এটা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, সো ইন্টারোগেটিভ সেন্টেন্সের পরে প্রশ্নবোধক চিহ্ন হবে। কান্ট you work, আপনি কি কাজ করতে পারেন না? এটাও একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। সো আমরা যদি সম্পূর্ণ আনসারটা একটু একসাথে দেখি তাহলে তোমাদের বুঝতে একটু সহজ হবে। যেমন খেয়াল করে দেখো, the old man said, reporting ভার্বের পরে কি বসছে? কমা বসেছে। তারপর can you give me some food, this is an interrogative sentence, এই জন্য আমরা এখানে প্রশ্নবোধক চিহ্ন দিয়েছি। তারপর ইনভার্টেড কমা শুরু হয়েছে, কারণ রিপোর্টেড স্পিচটা ইনভার্টেড কমার মধ্যে থাকে। I have been, এখানে I have শব্দটাকে শর্ট করার কারণে কিন্তু আমরা এখানে একটা অ্যাপোস্ট্রফি ব্যবহার করেছি। So I have been starving for 2 days, আমি 2 দিন ধরে না খেয়ে আছি। সো এই দুইটা রিপোর্টেড স্পিচ কিন্তু প্রথম রিপোর্টিং ভার্ব একজন বক্তার কথা, তাহলে দুইটা রিপোর্টেড স্পিচ কিন্তু একই ইনভার্টেড কমার মধ্যে আমরা নিয়ে আসছি। The maid said, যে কোনো সেন্টেন্সের শুরুটা ক্যাপিটাল লেটার হয়, সেজন্য দুইটা ক্যাপিটাল লেটার হবে। The maid said comma, reporting ভার্বের পরে why do you beg, আপনি কেন ভিক্ষা করেন, এটা একটা প্রশ্নবোধক চিহ্ন, সেজন্য ইন্টারোগেটিভ চিহ্ন ব্যবহার করেছি, প্রশ্নবোধক বাক্য। কান্ট you work, আপনি কি কাজ করতে পারেন না? এই যে কান্ট, can নটকে সংক্ষেপ করার কারণে কান্ট হয়েছে, সেখানে আমরা একটা অ্যাপোস্ট্রফি ব্যবহার করলাম। সুতরাং এই Punctuation এর মাধ্যমে আমরা যেটা বুঝতে পেরেছি যে আমাদেরকে খেয়াল করতে হবে ডাইরেক্ট ন্যারেশন, ইনডাইরেক্ট ন্যারেশন এবং ন্যারেশন রিলেটেড কিনা। যদি ডাইরেক্ট ন্যারেশন হয় কয়টা রিপোর্টিং ভার্ব আছে, কয়টা রিপোর্টেড স্পিচ আছে, বক্তাকে, শ্রোতাকে, এই বিষয়গুলো যখন তোমরা ভালোভাবে বুঝতে পারবে অবশ্যই তোমরা পরীক্ষা ভালো করার সম্ভাবনা থাকবে। সো আমার এই ক্লাসগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবার জন্য শুভকামনা রইল।